ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আজকের আপনাদেরকে নিয়ে যে আয়োজনটা করা হয়েছে, পঞ্চগড় জেলার মধ্যে ইতিপূর্বে আমরা কখনো এত সুন্দর প্যারেন্টিং প্রশিক্ষণের কখনো অনুষ্ঠান দেখতে পাইনি। তা আমরা খুবই আনন্দিত যে এত সুন্দর একটি প্রোগ্রাম হতে যাচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রশিক্ষণটি যেন সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারি, তারই জন্য আজকে আপনাদের সকলকে আমরা আহ্বান করেছি। আমরা মনে করি যে এই প্রশিক্ষণের মাধ্যমে পঞ্চগড় জেলায় সুন্দর শিক্ষার একটি পরিবেশ তৈরি হবে। যে শিক্ষাটা আমরা ইতিপূর্বে দেখেছি পঞ্চগড় জেলায় বিভিন্নভাবে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, কিন্তু এত সুন্দর পরিবেশ, এই সিলেবাস যেটা আপনারা অনেকেই ইতিমধ্যেই জানতে পেরেছেন যে স্কুলের পাশাপাশি ধর্মীয় শিক্ষা সমন্বয়, আমাদের পঞ্চগড়ে অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই সিস্টেমটা নাই। তা আমরা আশা করি যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই প্রতিষ্ঠান থেকে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবো এবং আগা আগামী দিনে ভালো একটি তরুণ আমরা উপহার দিতে পারবো। ইতিমধ্যেই দেখেছেন যে তারা জেনারেল শিক্ষার সঙ্গে জড়িত আছে, সন্তানগুলো মাদকের সঙ্গে, বিভিন্ন নেশার সঙ্গে নষ্ট হয়ে যাচ্ছে। তো যখনই আমরা এই স্কুলের সঙ্গে ধর্মীয় শিক্ষাটা পাবো, তখন অবশ্যই একটি সন্তান আদর্শ নিয়ে তারা গড়ে উঠতে পারবে। তা আমরা এই বিষয়ে আনন্দিত যে আমরা সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা আমরা পঞ্চগড়ে পাচ্ছি। এজন্য আমরা আশা করব যে এই প্রতিষ্ঠানটি যেন সুন্দরভাবে সাফল্য অর্জন করতে পারে। আমরা সকলেই এই প্রতিষ্ঠানটির জন্য সহযোগিতা সার্বিকভাবে করব।